হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? তো আজকে আমি যাব আমার অনেক পছন্দের একটি জায়গায়। তো চলুন রওনা দেওয়া যাক।
তো ইতিমধ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো চিন্তা করছি আজকে আমরা এসি রোড দিয়ে ঢুকবো। আজকে রোডটা বেশ নিরিবিলি। প্রত্যেক ফ্রাইডেতে এই সময় এখানে অনেক লোকজন থাকে। ইতিমধ্যে আমরা খুশির বাজারে চলে এসেছি, সামনেই পাম্প। তো পাম্পে আসার পর বাইকে তেল নিয়ে নিলাম। তো কিছুক্ষণ পর আমরা গজারিয়া বাজারে চলে এসেছি। এখন গজারিয়া বাজার থেকে আমরা ডান দিকে ঢুকলাম। এখন আমরা গজারিয়া সাহাপাড়ার মধ্য দিয়ে ঢুকবো। এই রোডটা আমার কাছে পুরাই ভৌতিক মনে হয়, তার কারণটা হচ্ছে এই রোডটার চারপাশে পুরাই ঘন জঙ্গলে ঘেরা। আপনারা যদি কখনো রাতের বেলা এই রোডটাতে আসেন তাহলে হয়তো বুঝতে পারবেন। অনেকক্ষণ পর একটা দোকানের দেখা মিলল। এদিকে আবার দুজনকে দেখা যাচ্ছে খোশ মেজাজে গল্প করছে। সবাই যেন যার যার কর্মের জন্য ছুটছে। এইমাত্র আমরা অস্থির একটা ভিউয়ের দেখা পেলাম, পুরাই অস্থির, যেন আকাশে মেঘ এক খেলায় মেতেছে। ক্ষণ পর আমরা সাহাপাড়া পার হয়ে নরসিংহপুরের মধ্য দিয়ে ঢুকলাম। অনেক সুন্দর একটি গ্রাম। কিছু দূর আগানোর পরে অনেক সুন্দর একটা জায়গার দেখা পেলাম। রাস্তার দুই পাশে গাছপালায় ঘেরা ছোট্ট একটি রাস্তার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। সামনে আবার কিছু বাচ্চা সাইকেলিং করছে। এদিকে আবার বিকালবেলায় গ্রামের কিছু ভাবিরা বেরিয়ে পড়ছে এই রাস্তায়। কিছু দূর আসার পর পাখির কলরব শুনতে পেলাম। ওয়াও, পুরাই জোস একটা ভিউ, দেখার মতো একটা দৃশ্য। কিছু দূর আগানোর পর ছোট্ট একটা মোড়ে ছোট্ট একটি চায়ের দোকানের দেখা পেলাম। আমরাও নেমে পড়লাম চা খেতে খেতে ওনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কিছুক্ষণ পরে আবার আমরা রওনা দিলাম। সামনেই বটতলা বাজার। ইতিমধ্যে আমরা বটতলা বাজারের কাছে চলে এসেছি। বিলের পাশে বাজারটা বেশ ভালোই লাগে এখানে আসলে।
ইতিমধ্যে আমরা সেই বটতলা বাজারে চলে এসেছি। খুবই নিরিবিলি, অনেক সুন্দর জায়গা। আমরা মাঝে মাঝে আসি এইদিকে ঘুরতে। জায়গাটায় আমরা বসি, এই সেই চার দোকান, এখানে আমরা বসে বসে মাঝে মাঝে আড্ডা দিই। রাতের বেলা এদিকে চলে আসি। আজকে চার দোকানটা বন্ধ দেখতেছি। একটা কাকা আছে, উনি একটু পরিচিত হয়ে গেছে আমাদের। সাধারণ জায়গা। এই যে একটা বট গাছ, এখানে আপনার আহ, শুনেছি যে এখানে অনেকে অনেক কিছু দেয়, মানে বট গাছে তো দেখুন গাছটা, অনেক আগের একটা গাছ, প্রাচীন একটা গাছ। দেখুন গাছটা।
বটতলা বাজার পার হয়ে আমার অনেক পছন্দের একটি জায়গা, এই ব্রিজের এখানে এসে দাঁড়ালাম। দেখার মতো একটি জায়গা, পুরাই অসাধারণ, যেন এক গ্রাম বাংলার পরিবেশ। মন চাচ্ছে আজকের বিকেলটা যেন এখানেই কাটিয়ে দিই।
যখন এখানে আসি তখন এই ব্রিজের উপরে বসি, এখানে একটু আড্ডা দিয়ে যাই। এরকম ঘুরতে বেরোইলে সময় করে বেরো বেরোনো উচিত, কারণ ঘুরতে যখন বেরোবো তখন একটু তাড়াতাড়ি টাইম মেনটেন করে বেরোলেই হয়। সেটা আজকে করতে পারছি, বেশ ভালোই লাগছে। আবার বলতেছে গাড়ির চাবি কই, মনে করছে আমি ভুল করে গাড়িতে রেখে আসছি। একটা বাজে অভ্যাস, আপনারা কেউ এটি কাজটা করবেন না। তো আমি সাথে করে নিয়ে আসছি। আমার দুই একবার এরকম ভুল হয়েছে, তো এখন ইনশাল্লাহ এরকম ভুল আর হবে না।
চারপাশে খুব রৌদ্রের তীব্রতা দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেবীনগর বাজারে চলে এসেছি। দেবীনগর স্কুলের সাথেই বাজারটা বেশ বড় সড়ো, অনেক লোক সমাগমও দেখা যাচ্ছে।
গাইস, ইতিমধ্যে আমরা দেবীনগর বাজারে চলে এসেছি। দেখুন বাজারটা, চারিপাশে অনেক লোক সমাগম, ভালোই লাগছে। এখানে একবার আসছিলাম এর আগে, এই দোকানে বসে চা খেয়েছিলাম।
তো চা খাওয়ার পর আমরা আবার রওনা দিলাম। প্রাকৃতিক পরিবেশে ঘেরা এইদিকে ঘুরতে আসলে আমার সময়টা বেশ ভালোই কাটে। কিভাবে সময় চলে যায় আমি নিজেও বুঝি না। সামনে বা পাশে কিছু ছেলেপেলে বসে আড্ডা দিচ্ছে। এই জায়গাটা বেশ সুন্দর, মাঝে মধ্যেই এইদিকে ঘুরতে আসি। চোখে পড়ার মতো একটি জায়গা, এক কথায় পুরাই অস্থির। সামনে একটা উঁচু ব্রিজ, ব্রিজটাও বেশ চাপা। আপনারা কেউ আসলে এই জায়গাটায় খেয়াল করে আসবেন। এদিকে বাম পাশে বেশ বড় একটা কলা বাগানের দেখা মিলল। মন চাচ্ছে বাগানের মধ্যে নেমে কলা ছিঁড়ে খেতে। কিছু দূর আগানোর পরে এক এর অনুষ্ঠান দেখা যাচ্ছে। রন্ডালা নিয়ে তারা সারিবদ্ধভাবে এগোচ্ছে। এইমাত্র এক উদাসীন চাচার দেখা পেলাম।
একটা হাইতে দেন তো।
হাই দিয়ে দেন, একটা একটা হাই দিয়ে দেন।
সেই চাচা সেই। শেষমেশ একটা মাটির রাস্তা পেলাম, আমরা সেই রাস্তা হয়ে চললাম। কিছুক্ষণ পরে আমরা একটি রোডে উঠলাম। রোদ্রের তীব্রতা এখনো বেশ দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা হাইওয়েতে উঠব।
অবশেষে আমরা হাইওয়েতে উঠলাম। মাথায় তখন হেলমেট ছিল না, তাই বাইকটা সাইড করে এক জায়গায় দাঁড়িয়ে হেলমেট পরে নিলাম। আমাদের অন্তত প্রত্যেকেরই হেলমেট পরা উচিত, অন্তত নিজের সেফটির জন্য। হাইওয়েতে বাইক চালানো আমার বেশ মজাই লাগে, এই জন্য মাঝে মধ্যে হাইওয়েতে চলে আসি, কিন্তু সব সময় নিজের কন্ট্রোলের মধ্যে রেখে চালানোর চেষ্টা করি। হাইওয়ে রোড ধরে আমরা অবশেষে মহিলা রোড চলে এসেছি। এদিকে এক অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা জামতলা বাজারে পৌঁছে যাব। ওইখানে গিয়ে আমরা আমাদের খাওয়া দাওয়ার পর্বটা সারবো। আমরা সেই জামতলা বাজারে চলে আসলাম।
গাইস, ইতিমধ্যে আমরা জামতলা বাজারে চলে এসেছি। এখানে খাওয়া দাওয়ার পর্বটা সারছি।
গাইস, ইতিমধ্যে আমরা খাওয়ার পর্বটি সারলাম, এখন আমরা চলে যাচ্ছি। তো চলুন আমরা ওই জায়গার উদ্দেশ্যে রওনা দিই। কিছুক্ষণের মধ্যেই আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাব। অবশেষে আমরা সেই জায়গায় চলে এসেছি। এক কথায় অতুলনীয় একটা জায়গা, কি বলবো, পুরাই ভাষা হারিয়ে ফেলছি। মনে হচ্ছে আমি যেন নিজেকে হারিয়ে ফেলেছি। আসলে জায়গাটা কতটা সুন্দর এটা আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এই দৃশ্যটা দেখার জন্যই আমরা এতক্ষণ অপেক্ষায় ছিলাম। এই জায়গাটা সম্পর্কে যতটাই প্রশংসা করা হবে আমার ততটাই কম বলে মনে হবে। সত্যি যেন এক অবিশ্বাস্য সুন্দর জায়গা। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।